চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে জানাই স্বাগত। আর আজকে আমি যে ক্লাসটা নিয়ে এসেছি সেটা দশম শ্রেণীর ক্লাস। এই ক্লাসটা হচ্ছে ভূগোল ক্লাস। আর আমি আগেই ছাত্রছাত্রীদের অবগত করে দেব যে এটা চলছে আগস্ট মাস, আর তোমাদের আগস্টে প্রায় শেষ রয়েছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, তার মাঝে রয়েছে পুজোর ছুটি এবং পুজো, সেখানে তোমাদের কয়েকটা দিন রইবে, তারপরে তোমাদের টেস্ট পরীক্ষা। সেই টেস্ট পরীক্ষায় কিভাবে পড়বে না পড়বে সেই ভিডিও আমি তোমাদের পরে বানিয়ে দেব। এখন তোমাদের ক্লাসটা হচ্ছে ভূগোল, সেই ভূগোল বিষয়টা বলবো। তবে ছাত্রছাত্রীদের আমি ভূগোলে যে গোটা ভারত চ্যাপ্টারটাই রয়েছে, সেই ভারত চ্যাপ্টারে যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলোকে আমি আগে তুলে ধরবো। প্রশ্ন যে ছুট যাবে সেটা নয়, তোমাদের এই ভারত চ্যাপ্টারটা কিন্তু অনেক বড় সিলেবাসের রয়েছে, সুতরাং আর এই তিন থেকে চার মাসে ভারতটাকে শেষ করা যাবে না। তবে যে গেল মোস্ট ইম্পর্টেন্ট, মানে বিগত আট থেকে দশ বছরে পরীক্ষায় প্রশ্ন এসেছে, সেগুলোই আমি একের পর এক এক দিন কিংবা গ্যাপ দিয়ে দিয়ে তোমাদের সেই টপিকগুলো আলোচনা করে দেব। আজকে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের যে ভারতেরই, সেটা হচ্ছে যে ধান চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশের বর্ণনা দাও, মানে ভৌগোলিক পরিবেশ বর্ণনা দিলে ছাত্রছাত্রীরা দুটো পার্টি লিখতে পারো, সেটা হচ্ছে অনুকূল একটা প্রাকৃতিক পরিবেশ, একটা অর্থনৈতিক পরিবেশ, দুটো পার্টি। কিন্তু এক্ষেত্রে তোমাদের এই বছরের মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে সেগুলো আমি পরে একের পর এক বলে দেবো। ধান, চা, গম এবং তাছাড়াও তোমাদের আছে কার্পাস, এবং তাছাড়াও পরপর এরকমভাবে অনেক আছে যেগুলো আমি তোমাদের বলে, মানে প্রত্যেকটা ইম্পর্টেন্টগুলোই আমি শুধু তোমাদের সামনে আলোচনা করব। আজকে সেটা হচ্ছে ইম্পর্টেন্ট, একেবারে ইম্পর্টেন্ট ধান, চা, গম। আশা করছি এই তিনটে, এবং তাছাড়াও একটা তোমাদের মিলেট আছে, সেটা তো না দেখলেও ধান, চা, গম এই তিনটে যদি কোনো ছাত্রছাত্রী করে যায়, আমি যেটা বলবো তোমরা সেটা খাতায় নোট ডাউন করবে, তাহলে তোমাদের সেটা কমপ্লিট হয়ে যাবে। আশা করছি এই তিনটে কিংবা চারটের মধ্যেই একটা প্রশ্ন এই বছর কিন্তু আসার সম্ভাবনা প্রবল রয়েছে। আমি বলছি না যে এই তিনটের মধ্যে, মানে আসার সম্ভাবনা রয়েছে, একশো পার্সেন্টই সম্ভাবনা রয়েছে। তো আজকে যে বিষয়টা সেটা হচ্ছে যে ভারতে ধান চাষ। ধান চাষ যেটাকে বর্ণনা করব তার আগে আমরা একটু ডেফিনেশনে দেখে নিই যে ধান চাষে যে আমরা করছি সেটা কিন্তু পশ্চিমবঙ্গ প্রথম স্থান অধিকার করছে। এছাড়াও আমরা জানবো যে পূর্ব বর্ধমানকে কিন্তু ধানের গোলা বা ধানের ভাণ্ডার বলা হয়। এছাড়াও আমরা দেখব পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, মালদা, হুগলি এই সকল গেলাতেও কিন্তু ধান চাষ হয়ে থাকে। এরপরে আমরা দেখব যে ধান চাষের দ্বিতীয় স্থান, সেই ধান চাষের দ্বিতীয় স্থান হচ্ছে কোনটা, সেটা হচ্ছে পাঞ্জাব। এখানে আমরা দেখব যে পাঞ্জাব হচ্ছে ধান চাষের দ্বিতীয় স্থান, বা এটা একটা ধান উৎপাদনশীলতায় এটাও কিন্তু একটা ভারতের মতো শীর্ষস্থান অধিকার করে রয়েছে। এখানে অধিকাংশ ধান যেমন কি দেখা পাতিয়ালা, ফিরোজপুর, লুধিয়ানা, অমৃতসর, ফরিদপুর এই এই ধরনের জায়গাগুলো নিয়ে কিন্তু ধান চাষ হয়ে থাকে।
এবং এছাড়াও আমরা উত্তরপ্রদেশেও দেখতে পাবো যে বিভিন্ন জায়গা জেলা আছে সেখানে উত্তরপ্রদেশেও কি ধান চাষ হয়। এবং এছাড়াও অন্যান্য যে আরও রাজ্য রয়েছে সেখানেও আমরা দেখতে পাবো উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, বিহার, ছত্তিশগড় এই সকল জায়গাগুলোতেও কিন্তু ধান চাষ হয়ে থাকে। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে তোমাদের সেটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। এবারে ধান চাষের ক্ষেত্রে যে প্রাকৃতিক পরিবেশ আছে সেই প্রাকৃতিক পরিবেশের ক্ষেত্রে আমাদের দেখতে হবে জলবায়ুটা কীরকম। না আমরা দেখব যে ধান হচ্ছে যেটা উষ্ণ এবং যেটা ক্রান্তীয় ও উপক্রান্তীয় জলবায়ু অঞ্চল, তাই একে আমরা বলবো মৌসুমি ফসল। মানে যে ধান যেটা আছে সেই ধান চাষটা হচ্ছে উষ্ণ এবং ক্রান্তীয় ও উপক্রান্তীয় জলবায়ু অঞ্চলের ফসল, তাই একে আমরা কি বলবো মৌসুমি জলবায়ুর ফসল বলে থাকবো। এটা হলো জলবায়ু। এরপরে আমরা দেখব এর উষ্ণতা কত চাই। না এর ধান চাষের ক্ষেত্রে উষ্ণতা সবসময় কিন্তু একটু বেশি, যেটার ক্ষেত্রে আমরা দেখব যে ধান চাষটা সবসময় উষ্ণ আবহাওয়ায় হয়, সেটা তোমাদের কত, সেটা হচ্ছে কুড়ি থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড আদর্শ। এছাড়াও আমরা দেখতে পাবো যে বৃষ্টিপাত কি না, এই যে ধান চাষ করছি, ধান চাষ করার ক্ষেত্রে যে ভিজে অংশ মানে যে ভিজে জায়গা আছে সেটা হচ্ছে উদ্ভিদের মানে যে আগাটা ডোবানো রয়েছে সেই ডোবানো হয়েছে যে হাওয়ায় মাটি হয়েছে যে গাছ, যে ডোবানো গাছ আছে মানে জলে যে উদ্ভিদ গাছটা ডুবে আছে জলের মাধ্যমে, সেটা মাটি সর্বদা ভেজা ও ধান গাছের গোড়ায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেন্টিগ্রেড উষ্ণতা কিন্তু প্রয়োজন। এছাড়াও আমরা দেখবো মানে প্রয়োজন মানে এটা একটা জরুরি দরকার। এবং তাছাড়া আমরা দেখবো যে বৃদ্ধির সময় কিন্তু প্রতি মাসে যখন এই ধানের চারাটা একটু একটু করে মানে বৃদ্ধি পাবে সেই সময় মানে বাড়বে, সেই সময় কিন্তু প্রতি মাসে গড়ে বারো সেমি বৃষ্টিপাত হওয়া প্রয়োজন। এবং সেক্ষেত্রে আমরা দেখতে পাবো এবং যখন ওই ধানটা পাকবে, পাকার সময় কিন্তু বৃষ্টিহীন, সে সময় জল দরকার নেই, সেই সময় যেমন রোদ ঝলমল হয় সেটাই বলছে যে কি রোদ ঝলমলে আবহাওয়া জরুরি। এবং আর্দ্রতা ক্ষেত্রে আমরা কি দেখবো, আর্দ্রতা আর্দ্রতার ক্ষেত্রে দেখবো যে কি যাচ্ছে ধান চারা বৃদ্ধির সময় বায়ুতে আর্দ্রতা এবং পাকা এবং কাটার সময় আর্দ্রহীন শুষ্ক অবস্থা আদর্শ। যখন ওই যে ধান চারা যে কাটবো সেটা মানে ধানের পাকা এবং কাটা পেকে যাচ্ছে, যখন সেটা কাটছি সে কাটার সময় আমরা দেখবো যে কি আর্দ্রতাহীন শুষ্ক আবহাওয়া আদর্শ। এবং মাটির ক্ষেত্রে আমরা দেখবো যে উর্বর পলি মাটি ধান চাষের পক্ষে আদর্শ। এছাড়াও এঁটেল ও দোআঁশ মাটিতেও কিন্তু ধান চাষ ভালো হয়ে থাকে। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে মাটির নিচে যে অপ্রবেশ্য কাদা স্তর রয়েছে সেই কাদা স্তরে কি যাচ্ছে জল দাঁড়াতে সাহায্য করে এবং সেখানে আমরা দেখতে পাবো সামান্য অম্লধর্মী বা ক্ষারীয় যার পিএইচ মাত্রাও কিন্তু মাপা আছে, সেটা হচ্ছে তোমার কত পাঁচ থেকে আট হচ্ছে ধান চাষের পক্ষে কিন্তু আদর্শ। এছাড়াও জমি কীরকম, জমি আমরা দেখতে পাবো যেটা হচ্ছে নিচু যেটা সমতল ভগ্ন জমি, সেখানে নদী অববাহিকা বলতে পারি বা নিচু সমতল ভগ্ন যে জমি, সেখানে কিন্তু ধান চাষের পক্ষে আদর্শই। এছাড়াও পর্বতের ধাপ কেটেও কিন্তু ধান চাষ করা যায়, মানে ধান চাষের পক্ষেও এটাও এই জায়গাটাও আদর্শ। এরপরে যেটা আমরা দেখবো জমির ক্ষেত্রে, এরপর আমরা এটা তোমাদের ছিল অর্থনীতি। সাধারণত পরীক্ষার খাতাতে তোমাদের কিন্তু ধান চাষের ভৌগোলিক পরিবেশ বললে তো অর্থনৈতিক পরিবেশটাই তোমাদের প্রশ্নপত্রে তুলে ধরে। তার সাথেও আমি তোমাদের ডেফিনেশন মানে জানিয়ে দিচ্ছি যেটা হচ্ছে অর্থনৈতিক পরিবেশ। আমরা সবাই জানি যে ধান চাষ করতে গেলে অর্থনৈতিক পরিবেশটা কিন্তু লাগবেই। আর সেখানে অর্থনৈতিক পরিবেশে কি, সেখানে তো শ্রমিক, আর আমরা জানি যে শ্রমিকরা যদি নিজের মানে কাজ করে সেখানে তো প্রচুর মূলধন পর্যাপ্ত করতেই হবে। সেটাই বলছে যে কি ধান চাষ অত্যন্ত শ্রম নির্ভর। এই ধান চাষটা করতে গেলে অত্যন্ত মানে শ্রম দরকার, শ্রমের উপর নির্ভর করতে হবে। বীজতলা তৈরি করতে হবে, জমিটাকে কর্ষণ করতে হবে, মানে জমি কর্ষণ মানে যেটাকে আমরা কি বলবো যে যে জমিগুলোকে খুঁড়ি সেটাকে বলছে জমি কর্ষণ করতে হবে, ভূমি কর্ষণ করতে হবে, রোপণ, আগাছা নিড়ানো, সার এবং কীটনাশক প্রয়োগ করতে হবে সেক্ষেত্রে, এবং ধান কাটা, ধান ঝাড়া এই সকলের ক্ষেত্রে প্রচুর সুলভ ও দক্ষ শ্রমিকের প্রয়োজন হয়। এটা একটা হলো অর্থনৈতিক পরিবেশের পয়েন্ট, সেটা হচ্ছে শ্রমিক। দু নাম্বার পয়েন্ট আমরা দেখব আধুনিক প্রযুক্তি। আধুনিক প্রযুক্তিটা কি, আমরা এখনকার দিনে দেখতে পাবো যে বিভিন্ন ধরনের আধুনিক প্রযুক্তি বা যন্ত্রপাতিও কিন্তু বের হচ্ছে। সেখানে আমরা নিবিড় প্রথায় প্রাথমিকভাবে ফলন বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের জলসেচ ব্যবহার করছি, এইচ আইভি যেটা আছে সে এইচ ওয়াইভি বলছে ধান বীজ ব্যবহার করছি, রাসায়নিক সার মানে উন্নত মানে আধুনিক কৃষি প্রযুক্তিগুলো কিন্তু আমরা ব্যবহার করছি। এবং এছাড়াও অন্যান্য দিকে যদি দেখি, এছাড়াও আমরা যদি দেখি যে ধান চাষকে লাভজনক যদি আমরা করি, মানে ধান চাষ করছি সেই ধান চাষটাকে যদি আমরা লাভজনকভাবে পর্যাপ্তভাবে মূলধন মানে লাভজনকভাবে পর্যাপ্ত মূলধনে নিয়ে আসতে চাই, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো সমৃদ্ধ বাজার ও উন্নত পরিবহন থাকা প্রয়োজন। এছাড়াও আমরা আমি আরেকটা বলে দেবো যে তোমাদের যে উচ্চ ফলনশীল বীজ এখান থেকে একটা করা যেতে পারে, যে প্রশ্ন আসে দু এক নাম্বার কিংবা দু নাম্বার, যে কয়েকটা উচ্চ ফলনশীল বীজের নাম লেখো, সেখানে তোমরা লিখতে পারো Ratna, Joya, I R twenty, I R eight এবং পুষা, জগন্নাথ এবং তাইচুং, এইরকম বিভিন্ন ধরনের কয়েকটা ফসল আছে উচ্চ ফলনশীল বীজ, ধান বীজ, সেগুলো তোমরা কিন্তু পরীক্ষার খাতায় মানে দু নাম্বার কিংবা এক নাম্বারে প্রশ্ন এক নাম্বারে আসে যে কয়েকটা উচ্চ ফলনশীল বীজের নাম লেখো, এটা লিখবে। এটা ছিল তোমাদের আজকে ধান চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশের বর্ণনা। সেখানে আমরা প্রাকৃতিক পরিবেশের বর্ণনাটাকেও বললাম এবং অর্থনৈতিক পরিবেশের বর্ণনাটাকেও তুলে ধরলাম। প্রাকৃতিক পরিবেশ যেটা তুললাম সেখানে আমরা দেখলাম উষ্ণতা ছিল, আর্দ্রতা ছিল এবং জলবায়ু ছিল, মাটি ছিল, বৃষ্টিপাত ছিল এবং জমি ছিল সেখানে ওই পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো একবার কিংবা দুবার ভিডিওটা শুনে নিলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এবং অর্থনৈতিক পরিবেশে আমরা দেখতে পেলাম শ্রমিককে লাগবে এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করছি এবং তাছাড়াও অন্যান্য প্রযুক্তিও আমরা ব্যবহার করছি। এটা ছিল তোমাদের আজকে ধান চাষের ভৌগোলিক পরিবেশের বর্ণনা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দাও এবং যদি চ্যানেলটা নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না। এবং পরের ভিডিও।